Happy Independence Day সকলকে।
ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে কিছু কথা বলতে চাই। আর বাইরের থেকে কিছুটা গাড়ির সাউন্ড আসছে, তার জন্য একটু তোমাদের পাশে ক্ষমা চেয়ে নেব। আচ্ছা, যেহেতু আমরা আজ দিনটা মানিয়ে থাকি কেন, আমরা কিন্তু আজ শুধু মানিয়ে থাকি দিনটা কেন কিনা আমরা আমাদের ভারত স্বাধীন হয়েছিল। আর এই সনটাতে 1947-এ আমরা ভারত স্বাধীন হয়েছিল, আমরা আজাদ হয়েছিলাম, তাই না? কিন্তু আমরা কি সত্যি আজাদ হয়েছি? আমরা কি সত্যি আজাদি পেয়েছি বলো তো? আমার তো মনে হয় না। কেন কি দেখো, সব জাতি, জনজাতি, জনগোষ্ঠীর মানুষই কিন্তু মিলে ভারতটাকে স্বাধীন করেছিল। ভারতটাকে ব্রিটিশ আমল থেকে স্বাধীন করেছিল। আর কিন্তু সবাই কিন্তু এই দেশের জন্য লড়াই করেছিল। আর সব জাতিগোষ্ঠীর লোকেই কিন্তু ভারত স্বাধীন করার সময় সবাই একতা হয়ে কিন্তু ভারতটা স্বাধীন করেছিল। কিন্তু আজ দেখো, এই জনগোষ্ঠীকে ওই জনগোষ্ঠী খেদাচ্ছে, এই জনগোষ্ঠীকে ওই জনগোষ্ঠী বলছে, "এখানে থাকতে পারবে না তোমরা, চলে যাও এখান থেকে।" ওরা মারধর করছে বা অত্যাচার করছে জাতির উপরে, এক জাতি আরেক জাতির উপরে অত্যাচার করে যাচ্ছে। সেগুলো কিন্তু ভারত স্বাধীন যখন হয়েছিল, সেগুলো কিন্তু ভারত যখন স্বাধীন করেছিল, সবাই মিলেই কিন্তু স্বাধীন করেছিল। সেই কথাগুলো ভুলে গিয়ে আজ এক জাতিগোষ্ঠীর উপরে আরেক জাতিগোষ্ঠী অত্যাচার করছে। তো আমরা কোথায় সত্যিকারের আজাদ হতে পেরেছি বলো তো? করি এক জাতিগোষ্ঠীর উপর আরেক জাতিগোষ্ঠীর হিংসেটা বাদ দিয়ে একতা হয়ে শৃঙ্খলাবদ্ধ রাখলেই কিন্তু দেশটাও সুন্দর হবে আর শান্তির দেশ হবে। আমাদের ভারতবর্ষ একটা শান্তির দেশ হবে। আর মন থেকে চাইছিল যে এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। মনটা অনেকটাই খারাপ হয়ে যায় যখন আমরা স্বাধীনতা দিবস পালন করে থাকি, কিন্তু আমরা কিন্তু স্বাধীনতা দিবস সবাই পালন করে থাকি, কিন্তু আমি মনে করি যে আমরা কিন্তু সে আজাদ হিসাবে স্বাধীনতা দিবসটা এখনও মনে হয় না পালন করতে পারছি। কেন কি না আমরা আজাদ হতেই পারি নাই। প্রকৃতপক্ষে কিন্তু আমরা আজাদ হতেই পারি নাই। যদি প্রকৃতপক্ষে আজাদ হতাম, তাহলে কিন্তু এক জাতির জনগোষ্ঠী আরেক জাতির জনগোষ্ঠীর উপরে অত্যাচার করতো না। যদি কথাগুলো রাইট হয়ে থাকে, তাহলে ভিডিওটা তোমাদের পাশে, সবাই পাশে শেয়ার করে কথাটা পৌঁছে দেওয়ার জন্যে রিকোয়েস্ট রইল। Happy independence day, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।